Good morning friends, welcome back to my another vlog. তোমাদের সবাইকে আমার একটা নতুন ব্লগে আজ আমি ওয়েলকাম জানাচ্ছি। তো আজকে হলো, কি বলে এটাকে, আরবিষু। আজকে আরবিষু, কালকে মহাবিষু, আর পরশু দিন হলো পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা আগে থেকেই জানালাম। তো আজকে আরবিষু দিন তোমাদের ঘরে কি কি রান্না হবে সেটা আমাকে কমেন্টে জানাও, আর আমি দেখাচ্ছি যে আমার ঘরে কি রান্না হবে। তো এখন বাজারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন বাজারটা দেখাই তোমাদেরকে, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাতে পারবো না। দেখো, বাজার এখনো বেরও করিনি। তো এখানে বলেছিলাম কালকে একটা চাল কুমড় নিয়ে এসো, তো তার জন্য একটা চাল কুমড় নিয়ে আসলো। চাল কুমড়ের পকোড়া খেতে ভীষণ ভালো লাগে। দেখো, একটা বেগুন নিয়ে আসলো, বেগুন। আর কি এনেছে দেখাই। এই যে একটা মিষ্টি কুমড় এনেছে। আর দেখো কি এনেছে, আর কাঁচা লঙ্কা এনেছে। আর কি এনেছে দেখো, করলা এনেছে, করলা। এটা পরে দেখাবো বাবা। করলা এনেছে। আর দেখো ঢেঁড়স, এই যে ঢেঁড়সগুলা এনেছে, ঢেঁড়সগুলা এনেছে। দাঁড়াও বাবা, দাঁড়াও। এই যে ঢেঁড়স। তো আজকে আরবিষুর দিন সব সবজি মিলে একটা ভাজি হয়, তিতা করলা, বেগুন, মিষ্টি কুমড়, ঘিমাই শাক, এগুলো দিয়ে একটা ভাজি হয় তিতা। আজকে তিতা খেতে হয়, অনেকে নিম পাতাও মিক্সড করে। এই দেখো ঘিমাই শাক, এগুলোকে এখন বাছবো আমি। তো বেছে তারপর এগুলোকে রেডি করব। তো দেখছো, এই হলো বাজার। আর রান্না করব চুয়াবিনের তরকারি আর আম ডাল। তো আমটা কোথায়? ম্যাঙ্গোটা কোথায়? ম্যাঙ্গো আনার কথা বলেছিলাম। এই যে একটা ম্যাঙ্গো দেখো, কিপটেমি করে একটা ম্যাঙ্গো এনেছে, ছোট ম্যাঙ্গো। কি ছোট এটা দিয়ে শুধু আম ডালের জন্য, তাই একটা ম্যাঙ্গো এনেছে। বলো তো, একটা ম্যাঙ্গো কি কিপটে দেখো। তো চলো এখন রান্না স্টার্ট করে নেই। লেবুটা দেখাতে ভুলে গিয়েছি, তো দেখো তিনটা লেবু এনেছে। আম আনলো একটা, কিপটেমি করে লেবু নিয়ে এসছে তিনটে। বললো একটা লেবু 10 টাকা করে, বুঝতে পেরেছো তোমরা? তো দেখো লেবু নিয়ে এসছে। গরমের দিন লেবু ছাড়া খেতেই ভালো লাগে না, কোনো তরকারি, ডাল, সবজি কিছু খেতে ভালো লাগে না, লেবু হলে ভালো লাগবে। তার জন্য কালকেই বলেছিলাম যে লেবু নিয়ে এসো। তো দেখো লেবুটা নিয়ে এসছে, ঠিক আছে।
পড়িস নে ভাই, পড়িস নে। তো এখন এগুলোকে বাছাই করব, ডাল বসাবো, চলো করি।
তো এখন গিমাই শাকটাকে আমি বেছে নিচ্ছি। তো দেখো, গিমাই শাকটাকে এভাবে আস্তে আস্তে চুড়ে চুড়ে নিতে হয়, তারপর এটাকে ভালো করে ধুয়ে তারপর রান্না করব। এদিকে ভাতটাও বসিয়েছি, ভাতটার দিকেও লক্ষ্য রাখতে হচ্ছে। ভাত বসিয়েছি, ডাল বসিয়েছি। তো নর্মাল একটা ডাল রান্না করব আর একটা আম ডাল রান্না করব, কারণ মা তো আর টক খেতে পারে না, তো আম ডালটা মা খেতে পারবে না, মা নর্মাল ডালটা খেতে পারবে। আর সোমের জন্য শুধু মিষ্টি কুমড় ভাজি করব, তো তিতো তেতো মেতো খেতে পারে না, তার জন্য। আর আমাদের জন্য সবকিছু দিয়ে একটা ভাজি, তেতোর ভাজি, গিমাই শাক টাক দিয়ে। দেখো গিমাই শাকটা। তো এখানে দেখো গিমাই শাক, এই দেখো গিমাই শাক নিয়ে নিলাম, বেগুন কেটে নিলাম, তারপর করলা কেটে নিলাম, মিষ্টি কুমড় কেটে নিলাম, আলুটা কাটা হয়নি, আলুটা কাটবো।
তো আজকে দেখো কি করছি, করলাগুলো ভাজছি, অল্প করে করলা ভাজি করব, অল্প করে বেগুন ভাজি, অল্প করে মিষ্টি কুমড় ভাজি, আর এটা গিমাই শাক ভাজি করব। তারপর আলুও করব, আলুটা এখনো কাটিনি, তো এগুলো ভাজবো অল্প অল্প করে, তারপর সবগুলো একসাথে মিক্সড করে নেব। আজকে তো আরবিষু, তো আরবিষু দিন তো এগুলো করা হয়। পাঁচ প্রকারের, নানান প্রকারের, এরকম পাঁচ ছয় জাত মিলিয়ে একটা শাক বানানো হয়। দেখো, তো দেখো এখানে আমি কি কি করেছি। এখানে আমি বেগুন ভাজি করেছি, করলা ভাজি করেছি, মিষ্টি কুমড় ভাজি করেছি, আর এদিকে আমি আলুগুলো ভাজছি। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোর মধ্যে দিয়ে দেব এই শাকটা। এটা হলো গিমাই শাক। দেখো কত সুন্দর লাগছে, green green, yellow. শাক দেখতে কতগুলো লাগে না, তারপর মজে যায়, একদম মজে একটু হয়ে যায়।
তো দেখো, আলুটা ভাজা হয়ে গেছে, শাকটাও ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে এই সব ভাজিগুলো আমি মিক্স করে দেব। এই সব ভাজিগুলো, এই যে যাচ্ছে সব ভাজি একসাথে। পাঁচমিশালি ভাজি, অনেকে নিম পাতাও দেয়, আমি নিম পাতা দেইনি, শুধু এগুলো দিয়েই করেছি। আর আমডাল করেছি আজকে, তো আমডাল খাওয়ার দিন, আমডাল করেছি। তো দেখো, আমার ভাজি কমপ্লিট হয়ে গেছে আর আমি নামিয়েও নিয়েছি। এই দেখো, এখন আমার মেইন ভাজির লুকটা দেখো কীরকম হয়েছে। আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে আমার আজকের আরবিশুর এই রান্নাটা তোমাদের কীরকম লাগলো, লেগেছে।